চট্টগ্রামের সাহসী পুলিশ কর্মকর্তা পলাশ সাহার মৃত্যু ঘিরে দেশ জুড়ে যে শোকের ছায়া নেমে এসেছে, তার মাঝেই এবার সামনে এসেছে আরও একটি বেদনাদায়ক ঘটনা। পলাশের স্ত্রী সুস্মিতা সাহা নাকি গর্ভপাতের সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তকে ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক, তৈরি হয়েছে নানা প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একাধিক ভিডিও, যেখানে দেখা গেছে চোখ ভেজা সুস্মিতা বলছেন, আমি কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু এমন পরিস্থিতিতে বেঁচে থাকা কঠিন। তিনি আরও বলেন, ওর সন্তান যদি জন্ম নিয়ে প্রতিদিন প্রশ্নের মুখে পড়ে, তাহলে কি শুধু আমি দায় নেব? এই কথাগুলোর পর থেকে সমাজ জুড়ে চলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন সুস্মিতা নাটক করছেন, আবার কেউ বলছেন একজন বিধবার সিদ্ধান্তকে সম্মান জানানো উচিত। জানা গেছে, পলাশ সাহার মৃত্যুর পর থেকেই শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে সুস্মিতার সম্পর্ক প্রায় ছিন্ন। এমনকি খোঁজ খবর নেওয়ারও কেউ নেই। মানসিক চাপে ভেঙে পড়া সুস্মিতা একাধিকবার পাল্টে বলেছেন, কখনো সন্তান আসছে, কখনো গর্ভপাত করবেন। বিশেষজ্ঞরা বলছেন, হয়তো মানসিকভাবে চরম বিপর্যস্ত এই নারী ঠিকমতো চিন্তাভাবনা করেই কথা বলছেন না। তবে নেটিজেনদের বড় প্রশ্ন, এই গর্ভপাতের সিদ্ধান্ত কি সুস্মিতার একার, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কিছু? এই প্রশ্নের উত্তর এখনও অনিশ্চিত। তবে এটা নিশ্চিত, পলাশ সাহার মৃত্যুর মতোই সুস্মিতার জীবনেও এখন বইছে আরেকটি ঝড়।